আপনি দেখান বিজেপি প্রায় সতেরোটা রাজ্যে ক্ষমতায় বিজেপির একটা নেতা অ্যারেস্ট হয়েছে আমাকে দেখান যারা নারী সুরক্ষা নিয়ে কথা বলে নারী সম্মান নিয়ে কথা বলে বিজেপির এমপি সাংসদ ব্রিজভূষণ সিং যার বিরুদ্ধে কুস্তিগীর অভিযোগ করেছে ফিজিক্যাল মলেস্টেশন শারীরিক হেনস্থা তাকে বড় বড় পথ দিয়ে মঞ্চ আলোকিত করে বসিয়ে রাখে

অভিযুক্ত তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল কোর্ট বলেছিল বলে বাধ্য হয়েছিল পাঁচ বছর পরে ব্যবস্থা নেই এরা নেয়নি যাদের টিভির পর্দায় নির্লজ্জের মতো দোকান কাটার মতো খবরের কাগজে মূলে টাকা নিতে দেখা দিয়েছে তাদের দলে ঢুকিয়ে বড় বড় পথ দিয়েছে এটাই বিজেপি আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস যদি মানুষের সাথে কেউ দুর্ব্যবহার করেছে ন্যূনতম অভিযোগ পেয়ে খতিয়ে দেখে তার সত্যতা প্রমাণ হয়েছে আমরা দলমত নির্বিশেষে আমাদের ব্যবস্থা আমাদের রাজ্য সরকার আমাদের পুলিশ প্রশাসন নিয়েছে আপনি দেখুন যারা নারী নির্যাতন নিয়ে কথা বলছিল অভিযোগ ছিল ছিল উত্তম সরকারের বিরুদ্ধে শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে আজকে পনেরো দিন হয়ে গেছে সিবিআই এদেরকে হেফাজতে নিয়েছে নেই তার কারণ বিজেপির লক্ষ্য বিজেপির উদ্দেশ্য নারী সুরক্ষা নয় বিজেপির উদ্দেশ্য মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল কংগ্রেসকে সাংগঠনিকভাবে দুর্বল করা তাই জন্য কথায় কথায় সবার বাড়িতে ইডি আর সিবিআই আরে আপনি তো এত ইডি সিবিআই পাঠিয়েছেন আপনি পাঠান আপনার ইডি সিবিআই কাজ কলা করেছে আর বাংলার মানুষের কাজ খোলা করবে যত ইডি সিবিআই পাঠাবেন মানুষের লড়াইয়ের মানসিকতা আরো তীব্রতর হবে আপনি বলুন যাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ তারা এখন পুলিশ কাস্টোডিতে রয়েছে সিবিআই এদেরকে হেফাজতে চাইছে না কেন সংবাদ মাধ্যমে যে এত কথা পাঠিয়েছিলেন জবে থেকে শেখ সাজাহানকে সিবিআই ইঞ্জিনের হেফাজতে নিয়েছে কোন সংবাদ মাধ্যম আর সন্দেশ খালিতে যাচ্ছে না কেন কেন আপনাদের উদ্দেশ্য কোন রাজনৈতিক দলের নেতা কর্মীরা আর সন্দেশ যাচ্ছে না কেন

এই যে একটা অশুভ শক্তি কাজ করছে বাংলার মানুষের বিরুদ্ধে আমরা তো এই বিধানসভা এই বিধানসভা নির্বাচনেও এই জেলাতেও দু তিনটে আসনে হেরেছি আপনি দেখাতে পারবেন গাইঘাটায় একটা মহিলা বলতে পারবে বা গনায় একটা মহিলা বলতে পারবে যেখানে তৃণমূল হেরেছে বলে লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন অন্যদিকে বিজেপি যেখানে হারে সেখানে মানুষের টাকা বন্ধ করতে পারবে আমরা বিশ্বাস করি মানব ধর্ম আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে